সুখ কোনো দূরের কিছু নয়, এটা ঠিক আমাদের হৃদয়ের ভেতরেই লুকিয়ে থাকে। কখনো একটা সহজ হাসিতে, কখনো প্রিয় কারো কথা বলায়, আবার কখনো নির্জনে বসে হাওয়া ছুঁয়ে দেওয়াতেই মেলে এই অনাবিল প্রশান্তি। সুখের কোনো দাম নেই, কিন্তু এর মূল্য অমূল্য। কারণ সুখী মানুষকে বাঁচিয়ে রাখে, সাহস যোগায়, আবার নতুন করে পথ দেখায়। মন ভালো থাকলে জীবনটা অন্যরকম লাগে। পাখির ডাকও যেন সুর হয়ে বাজে, আকাশটা যেন একটু বেশিই নীল মনে হয়। জীবনে সবসময় রঙিন দিন আসবে না, কিন্তু একটা ছোট্ট ভালো মুহূর্তই পারে বড় কোনো দুঃখকে ছাপিয়ে যেতে। তাই সুখকে অবহেলা করো না, বরং এই অনুভূতিগুলোকে বুকের ভেতর সযত্নে রেখে দাও। কারণ এই সুখই কঠিন দিনে তোমার নিজের আলো হয়ে তোমাকেই জ্বালাবে। পৃথিবী হয়তো বদলে যাবে, মানুষও বদলাবে, কিন্তু সুখের অনুভূতিটা যদি তুমি নিজে ধরে রাখো, তবে কেউ কখনো তোমাকে ভাঙতে পারবে না। আজকের এই আনন্দের হাসিটা, এই ভালো লাগার স্পর্শটা আগামী দিনের শক্তি হয়ে যাবে। জীবনকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, কারণ সুখ সব সময় বাইরের কোনো জায়গায় থাকে না, কোথাও পাওয়া যায় না বাইরে। এটা আছে ঠিক তোমার হৃদয়ের ভেতরে। আরও মনে রেখো, সুখ ভাগ করলে সেটা আরও বেড়ে যায়। তাই সুখগুলি সবার মাঝে বেশি বেশি করে ভাগ করে দাও। তোমার হাসি কারো দিনের আলো হয়ে উঠতে পারে, তোমার একটা সান্ত্বনার কথা কারো জীবন বদলে দিতে পারে। সুখ ছড়িয়ে দেওয়াই আসল শক্তি। প্রতিটি সকালই একটা নতুন সুযোগ, নতুন করে আনন্দ অনুভব করার একটি পথ। আকাশের নীলে তাকিয়ে শুধু স্বপ্ন দেখো না, নিজেই সেই স্বপ্নের আলো হয়ে ওঠো। তোমার এই হৃদয়ের সুখ যেন কোনো কষ্টে হারিয়ে না যায়, কারণ তুমি যতক্ষণ নিজের ভেতরের আলোকে জ্বালিয়ে রাখতে পারবে, ততক্ষণ অন্ধকারের কোনো শক্তিই তোমাকে ভাঙতে পারবে না।